বাংলাদেশে সোনার ফসল দেখছেন, কত সুন্দর সুন্দর ফসল দেখছেন, চকটা ভরা ফসল দেখেন, কত সুন্দর সুন্দর ফসল। এত সুন্দর ফসল আগে কখনো দেখিনি। দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর ফসল হয়েছে আমাদের জমিতে। বাংলাদেশের ফসলগুলা অসাধারণ ফসলগুলা দেখছেন, অনেক অনেক সুন্দর হয়েছে ফসলগুলো। আপনারা দেখেন, আপনাদের দেখাই, তো আপনারা একটু বলবেন কে কত সুন্দর হয়েছে। দেখছেন পুরাটা চক ভরাই ফসল, দেখছেন অসাধারণ একদম। আপনাদের জুম করে দেখাই, দেখেন কত সুন্দর হয়েছে ফসলগুলা, এত সুন্দর অসাধারণ, কি বলবেন আপনারা দেখলে। আপনারা দেখেন এত সুন্দর হয়েছে ফসলগুলো, মানে দারুণ, বলার বাইরে। দেখছেন আমার তো দারুণ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টস বক্সে জানাবেন। তো আপনাদের মাঝে ছোট্ট একটা রং ভিডিও নিয়ে আমি আসলাম, তো আপনারা একটু জানাবেন আর সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন এই ভিডিওটা, সবাই একটু শেয়ার করবেন। দেখেন আরও ফসল আছে, খালি কিন্তু ধান নাই। দেখেন যে বাংলাদেশে বইটা বইটা কিন্তু আপনাদের আগে দেখাইছি, এখন দেখেন বইটা পাকে পাকে পেকে গেছে। এখানে ভিতরে কিন্তু বইটা, এই যে এখানে ভিতরে বইটা দেখছেন, এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, এই যে বইটা, এই যে দেখা যাচ্ছে, দেখেন এই যে বইটা দেখছেন, মানে কতটা সুন্দর বইটা হয়েছে। তো অসাধারণ এই যে বইটা খেত, পুরাটাই বইটা খেত দিকে এদিকে দেখছেন, এই যে বইটা খেত। আমার ঠান তো দারুণ লেগেছে, আপনাদের মাঝে কেমন লেগেছে আপনারা সবাই একটু বলবেন। আমার কাছে দারুণ লেগেছে। আমি আপনাদের এই জন্য লং ভিডিও করে দেশের কিছু দৃশ্যগুলো আপনাদের দেখালাম। তো আপনাদের মাঝে কেমন লেগেছে সেটা আপনারা আপনাদের বলবেন, আপনারা কমেন্টসে সবাই বলবেন। আর বেশি বেশি একটু শেয়ার করবেন লং ভিডিওটা, জানি সবার মাঝে একটু পৌঁছে যায়, সবাই জানি দেখতে পারে এলাকাটা, ঠিক আছে। আর বাংলাদেশটা সুন্দর করে জানি সবাই দেখতে পারে। আর আমার প্রবাসী ভাইদেরকে রইল আন্তরিক ভালোবাসা অভিনন্দন, কারণ আপনারা দেশে বিদেশে থাকেন, দেশে দেখতে পারেন না, আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর জন্য সুযোগ করে দিলাম। তো আপনারা একটু সবাই একটু দেখবেন, আপনারা দেখে একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, জানি সবাই জানি সন্তুষ্ট হয় ভিডিও। আমি চাই সবাই দেখে ভিডিওটা দেখে সবাই কই, কিন্তু আজকে কিন্তু বৃষ্টির একটা ভাব ভাব দেখতে পারছেন, আকাশটা কত আকাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আমি জানি আপনাদের অনেক অনেক ভালো লাগতেছে ভিডিওটা, ঠিক আছে। তো এই জন্য আবার আমি এই জন্য সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করলাম। তো আপনারা দেখেন, আপনারা পেজ বেশ ক্যামেরা দিয়ে দেখাই, দেখেন কত কত সুন্দর লাগছে দেখছেন। আর ওইদিকে দেখেন মেঘলা মেঘলা আকাশ, ওয়েদার মেঘলা ওয়েদার, দেখতে তো পারছেন মেঘলা ওয়েদার, দেখছেন আকাশটা কত মেঘলা হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তারপর আমি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য আপনাদের মাঝে একটু নিয়ে আসলাম গ্রাম অঞ্চলের ভিডিওগুলো, যাতে আপনাদের ভালো লাগে, আপনাদের জানি ভালো লাগে, আপনাদের জানি দেখে মনটা জোড়া। যারা আমরা প্রবাসে থাকি, যারা আমরা বিদেশে থাকি, তাদের জানি ভালো লাগে দেখে যে না ভাইজান একটা ভিডিও বানাইছে, একটা সুন্দর একটা ভিডিও একটা তৈরি করছে, যে ভাই দেশে গিয়ে একটা সুন্দর একটা মুহূর্ত আমাদের সাথে শেয়ার করেছে। তো সেই কারণে আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য একটু লং ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি, জানি আপনারা পুরোটা সুন্দর করে দিয়ে দেন। ছোটো একটা ভিডিও দেখলে আবার 30 সেকেন্ড 15 সেকেন্ড একটা ভিডিও দেখে মনটা শান্তি হয় না, সেই জন্য আপনাদের মাঝে আমি 4 সেকেন্ড 5 সেকেন্ডের ভিডিও, আমি 5 মিনিটের ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসছি, ঠিক আছে দাদা ভাইয়েরা। তো আপনারা বেশি বেশি একটু শেয়ার করে দেবেন, যারা যারা আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করে দেবেন আপনারা।
আপনাদের মাধ্যমে আমি একটু অনেক জায়গায় পৌঁছে যাব। আপনারা যদি একটু সাপোর্ট করেন অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তাই বলি আপনারা সবাই একটু সৌন্দর্য একটু দেখে একটু করবেন,
الحمد لله رب العالمين الرحمن.
আপনারা সবসময় একটু দেখেই জানাবেন, ঠিক আছে? আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা একটু এগিয়ে যেতে পারবো। তাই বলি আপনারা সবসময় একটু পাশে থাকবেন, আর সুন্দর সুন্দর মুহূর্ত আমি আপনাদের মাঝে দেখাবো। কারণ আমি যেহেতু দেশে আসছি, আপনাদের সুন্দর সুন্দর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, গ্রামের ঐতিহ্য কিছু দেখানোর চেষ্টা করব। আর কিছু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কচু, এই দেখেন কচু, কারণ কচু হচ্ছে এখানে কিন্তু মতি ইয়ে আছে, মানে ওই গোটা গোটা হয় না যে নিচে ওইগুলো আছে, ঠিক আছে? তো আপনাদের মাঝে আমি সবগুলো তুলে ধরছি। দেখেন এই যে এখানে কিন্তু বইটা, ঠিক আছে? আপনাদের মাঝে সবগুলো আমি তুলে ধরছি। যে আপনারা সবসময় একটু দেখার চেষ্টা করে একটু সবার মাঝে ছড়িয়ে দেবেন, সেটাই আমার কাছে।